আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কুক আইল্যান্ড এবং কুক আইল্যান্ডের ভিসা সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কুক আইল্যান্ড নিউজিল্যান্ডের পার্শ্ববর্তী একটি দ্বীপ রাষ্ট্র এবং পর্যটন ভিত্তিক ইকোনমিতে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে ওই দেশে প্রচুর পরিমাণে কাজের চাহিদা রয়েছে। ইতিমধ্যে আমরা বেশ কিছু ফাইল কুক আইল্যান্ডের জন্য বুকিং করেছি এবং এই ফাইলগুলো যথাযথভাবে আমরা প্রসেসিং করে কুক আইল্যান্ডের কোম্পানিতে পাঠিয়ে দিয়েছি। আশা করা যাচ্ছে আগামী এক মাসের মধ্যে আমরা বেশ কিছু ভিসা লাভ করব ইনশাআল্লাহ। কুক আইল্যান্ডের ভিসাটি হচ্ছে অনলাইন ভিসা। এই অনলাইন ভিসার মাধ্যমে আপনি 30 দিনের মধ্যে ভিসা পেয়ে কুক আইল্যান্ডে গমন করতে পারবেন। ইতোমধ্যে আমরা কুক আইল্যান্ডের ভিসা লাভ করেছি। এই ভিসার নমুনা কপি আপনাদেরকে স্ক্রিনশটে আমরা দেখিয়ে দিলাম। এর পাশাপাশি এর যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স সেটিও আমরা আপনাদেরকে স্ক্রিনশটে শো করলাম। কুক আইল্যান্ডের এই ভিসাগুলো আমরা এক মাসের মধ্যে প্রাপ্ত হয়েছি এবং আরো যা ফাইল রয়েছে সেগুলো আমরা এক মাসের মধ্যে প্রাপ্ত হব। কুক আইল্যান্ডে আপনারা হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্ট সেক্টরে chef, cook, pizza maker, coffee maker, room service, housekeeping, kitchen helper এই ধরনের কাজে আপনারা যোগদান করতে পারবেন। যাদের অভিজ্ঞতা রয়েছে, পড়াশোনা রয়েছে তাদের জন্য অগ্রাধিকার। যাদের পড়াশোনা রয়েছে, ইংরেজি বলতে পারেন কিন্তু অভিজ্ঞতা নেই, ফ্রেশার, তারাও কুক আইল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। কুক আইল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করলে আপনারা স্যালারি হিসেবে পাবেন 1000 US dollar সমপরিমাণ, অর্থাৎ আপনি 1 লক্ষ থেকে 1,20,000 টাকা পর্যন্ত স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে, হোটেল রেস্টুরেন্টের পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হিসাবে পাবেন। এছাড়াও ওভার টাইমে আপনারা যথেষ্ট পরিমাণ অতিরিক্ত ইনকাম করতে পারবেন। যারা কুক আইল্যান্ডে যাবেন তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে দ্রুতগামী যোগাযোগ করে কুক আইল্যান্ডের ভিসা লাভ করে সেখানে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। কুক আইল্যান্ডে যারা যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, তারা 3 বছর পরে কুক আইল্যান্ডের পাসপোর্ট পেয়ে যাবেন। কুক আইল্যান্ডের পাসপোর্ট পেলে আপনি New Zealand, Australia, Canada, America এবং ইউরোপের বিভিন্ন দেশে পোর্ট এন্ট্রি ভিসায় গমন করতে পারবেন। আজকের কুক আইল্যান্ডের ভিডিওটি এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।